এটা আমাদের সকলের মনের মধ্যে বিশাল আনন্দ। আমরা আরও দু একটা আশা করেছিলাম, কিন্তু হয়নি। কিন্তু এটা মানে বিশাল, সারা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের মধ্যে সবাই পশ্চিমবাংলার দিকে তাকিয়েছিল। এই বৃহৎ জয়, মমতা বন্দ্যোপাধ্যায় জয় আর পশ্চিমবাংলার মামাটি মানুষের জয়। উপনির্বাচন হওয়ার তো উচিত ছিল না। তা তৃণমূলের লোকেরা ভেবে, বা আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, তারা তো তাপস রায়ের জন্য এইরকম 40-45 ডিগ্রি সেন্টিগ্রেড মাথায় নিয়ে খেটেছি। তা হঠাৎ চলে গেলেন, মানুষের মধ্যে একটু বিরূপ ধারণা। এবং আমরা তো তাপস রায় যে অন্যায় কার্যকলাপ করেছে এগুলো মানুষের কাছে বলিনি তো, যদি বলতাম নিশ্চয়ই মানুষ বুঝতো, কিন্তু ওপরে থুতু ফেললে নিজের গায়ে লাগবে, যার কারণে মানুষ একটু বিরূপ হয়েছে। বিরূপ হয়েই আজকে হয়তো ভোট দেওয়ার বিষয় ছিল, ভাবনা চিন্তা ছিল, কিন্তু একটুখানি ঘুরেছে। কিন্তু জয় হবে এটা আমরা নিশ্চিত। মার্জিনটা আরও বাড়ার দরকার ছিল। আমাদের পার্টিতে এটা বিশ্লেষণ করার একটা বিষয় আছে। কারণ দেখবেন একটা বুথে সৌগত রায় প্রায় 500, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় 300 হয়ে গেছে, তার মানে 200 লোক দেয়নি। কেন দেয়নি এটা ভাবতে হবে আমার। কিন্তু সব বিষয়টাই তাপস রায়ের জন্য। তাপস রায় যে কার্যকলাপ বরানগরে করেছে, আমরা তো মানুষকে খোলসা করে বলতে পারি না তৃণমূল কর্মী হয়ে, যার কারণে মানুষ একটু বিরক্ত বোধ করে ভোটটা মনে হয় আমাদের কম দিয়েছে মনে হয়। এ হওয়ার স্বাভাবিক ছিল। আমি আপনার চ্যানেলে বলেছি না, কাটা বাল্ব হয়ে যাবে, এখন দেখুন ওনাকে সন্ন্যাসী ধারণ করতে হবে কোনো একটা আশ্রমে গিয়ে, এরকম পরিস্থিতি হবে। আমি তো গণৎকার না, জ্যোতিষী না, ওর ব্যাপারটা বুঝবে, কিন্তু রাজনীতিক মানে তার যে মানে সে যেভাবে আমাদের বলতো যে দল দলের মতো করে চলতে হবে, আর নিজেই দলের বিরুদ্ধে গেছে, আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছে। আমাদের বলতো অন্যায় করবে না, আর নিজেই অন্যায় করেছে, যেগুলো মানুষের কাছে বলতে পারি। মানুষ কিন্তু আমাদের উপর একটু বিরক্ত হয়েছে বিধানসভার। বরানগরবাসীকে মামাটি মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ধন্যবাদ জানাই। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। আর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এই প্রখর রোদ্দুরে প্রচুর পরিশ্রম করেছে, তার নিজের একটু বাড়তি, এটা পাওনা, এটা পাওনা, জয়ের পাওনা, কিন্তু আর একটু বেশি মার্জিন হলে আমরা একটু খুশি হতাম।